আসসালামু আলাইকুম,
নারকেল, বাদাম আর কিশমিশ।
এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। কেননা তোমরা দেখছো আরিফ কালারের ভিডিও। তো আজকে একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা ইদের দিনে শুরু করছি। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি ইদের দিনে করানো। তো মা সকাল সকাল তুলে দিয়েছে যে নারকেল আর খেজুরগুলো কেটে দেওয়ার জন্য। তো বেসিক্যালি এটা আমার কাজে থাকে প্রত্যেকবারই, আমি খেজুর নারকেলগুলো কাটি। আর সবাই দেখছো যে অল্প অল্প করে কেন খেজুর নারকেল নিয়ে বসেছে, কারণ ঈদের মানে নামাজ পড়ার আগে আমরা অল্প করে বানিয়ে আগে খেয়ে দিয়ে তারপরে যাই। তো তার জন্যই অল্প করে। তো সবাই কমেন্ট করে বলো না আবার যে কেন এতটুকু এতটুকু কেন বানাচ্ছি। তো অল্প করে বানাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। খেজুর, নারকেল, বাদাম আর কিশমিশ, তো আমরা এই চারটাই আর সেমাই দিয়ে, ঠিক আছে। তো আজকে মানে সেমাইটা বানাবো আর কি, কারণ আমরা বেশি জঙ্গল টঙ্গল তো ভালো লাগে না, যে কি কি বলে চেরি ফল ফেল ফল তো আমরা ভালো লাগে না, সিম্পলের মধ্যে করবো, ঠিক আছে। তো চলো, তো প্রথমে ভাজা যাক। তো সেমাই রান্না করার কাজটা ছিল মায়ের। তো মা প্রথমে সেমাইটাকে ভেজে নিচ্ছিলো, ভেজে নিয়ে তারপর সেমাই বানাচ্ছিলো। তো এই ফাঁকে আমি যাই স্নান করতে, নামাজ পড়তে, মানে নামাজের সময় হয়ে যাচ্ছে। তো স্নান করে এসে আবার সেমাই খেতে হবে, খেয়ে দিয়ে তারপর নামাজ পড়তে যেতে হবে। তো আমি একটু সেমাই টেমাই খেয়ে নিই, তারপর বের হয়ে যাই নামাজের উদ্দেশ্যে। আমার সবথেকে প্রিয় মুমেন্ট যদি হয় তাহলে এই মুমেন্টটা, কেননা বর বাবা, বর মা, মা বাবা, ভাই বোন সবাই একসঙ্গে ঈদগার মাঠে যে নামাজ পড়তে যাওয়া, এই যে মানে আনন্দটা, মানে এটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের, ঠিক আছে। ঈদের খুশি, এটাই হচ্ছে ঈদের খুশি। তো চলো যাওয়া যাক ঈদগার মাঠে। তো ঈদগার মাঠ আমাদের গ্রামে, হেঁটে যেতে 5 থেকে 7 মিনিট লাগে। এই ঈদগার মাঠটি আমাদের নতুন করানো, কয়েক বছর ধরে এখানে আমরা নামাজ পড়ি। এর আগে আমরা অন্য জায়গায় নামাজ পড়তাম। তো এখানে গ্রামবাসীগুলো সবাই মিলে উদ্যোগ নিয়ে এখানে ঈদগার মাঠটি করেছি। আর বাউন্ডারির কাজ এখনও করা হয়নি, চারিদিকে এখনও বাউন্ডারি দিতে বাকি আছে, আর তারপরে কিছুটা মাটি ভরতে বাকি আছে। তো টোটালটা বাকি আছে। তো চলো নামাজটা পড়ি। মানে যাচ্ছিলাম সবার সঙ্গে সালাম দিতে দিতে, এই পাশ থেকে সবাই দেখতে পাচ্ছিলো, সবাই বলছিলো আবার ভিডিও করছে। আর অল্প দেখতে পাচ্ছেন, মানে পুরো গ্রামবাসী আমাদের অ্যাকচুয়ালি গ্রামে 40 থেকে 45টা বাড়ি। তো ওই মানে 40-45টা বাড়ি নিয়ে আমাদের ঈদগার মাঠ। আর সবাই মিলে নামাজ পড়ছিলাম। তো নামাজের জন্য আমি বসি।
বসে গেলেন জান না।
নামাজ কমপ্লিট করার পরে সবাই সবার সঙ্গে দেখা মানে গল্প সল্প করে, আর আমাদের ফ্রেন্ড মানে আমাদের বয়সের ছেলেগুলো আমরা হচ্ছে কোথায় ঘুরতে যাব সেই সব গল্প করে। আর এখানে একটু কথা হচ্ছিল যে মানে বাউন্ডারিটা করব, তার জন্য একটু আলোচনা করার জন্য একটু বলছিল, মানে উনি দায়িত্বে ছিলেন, ঠিক আছে, ওই কাকাটা একটু দায়িত্বে ছিলেন, বড় বাবা হয়, তো উনি দায়িত্বে ছিলেন। আর মানে কেউ শুনছিল না, মানে সবাই নামাজ পড়ে মানে চলে যাচ্ছিলো। তো ওটা নিয়ে আর কি একটু কথা হচ্ছিলো যে আমার কথা শুনছে না কেউ। তো দেখো ভিডিওটা।
তো কিবা ঈদ।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ?
নামাজ কমপ্লিট করার পরে তারপরে চলে যাই রাস্তা ধরে বাড়ি। তো বাড়িতে গিয়ে সবার প্রথমে যেটা কাজ থাকে আমাদের বেসিক্যালি ফটোশ্যুট। তো বোন, দিদি, ভাই সবাই মিলে আমরা একটু ফটোশ্যুটে ব্যস্ত হয়ে যাই।
ও নিচে কি পাওলা আছে?
মানে কত স্টাইলের যে মানে প্রথমে হাতের এইভাবে ওইভাবে ওইভাবে অনেক ধরনের পোজ নিয়ে নেওয়ার পরে
বুঝাইছি বুঝাইছি। হচ্ছে হচ্ছে হচ্ছে। সাইডটা এখানে তুলেছে, মধ্যে থেকে তুলবো। তারপর ইপাকে না, এটা হাতে
হাতের উপর হাত দাও, হাতের উপর হাত দাও,
হাতের উপর হাত দাও। হ্যাঁ,
প্রতিজ্ঞা।
এরম করে দে, এরম করে দে।
এরম করে এরম করে পড়ে।
না ভালো তো। হ্যাঁ হচ্ছে, ভালো ডিজাইন হচ্ছে, সাতজন একটা ছবি
বাম্পার ডিজাইন।
ওই পাড়া ভিড়া তো কা ভিড়ে তো তোমার আমার তো ভিড় নিচে।
না না, এটা না, এটা ভিড়াও ভিড়াও ভিড়াও। তোরা তো গাঠা গাঠা কিবা করে আবার না বুঝি। হ্যাঁ এটা হইল, হচ্ছে ঘুরে ঘুরে
হ্যাঁ, দেখা যায় না, আর্মি আর্মি আদিটা নাই।
ঘুরে না,
সাতজন একটা ছবি তুলবে, আমরা সাতজন তুলবে দেবো। আসো ভাই বোনের
এরকম করে।
এখানে ফটোশ্যুট সবাই ভাই বোনগুলো করার পরে তারপরে আমি চলে যাই আমার হচ্ছে ভিডিও বানানোর মানে একটু কয়েকটা রিলস বানানোর এখানে। তো সবাইকে মানে গ্রামের আরও কয়েকটা ভাই আর ওগুলো হচ্ছে ভাস্তা হবে, ওদেরকে নিয়ে চলে যাই সবাইকে নিয়ে।
ঠিক আছে, সুখে থাকতো, এমনি বকে।
আগে বেরিয়ে যাচ্ছে।
আল্লাহ ছুয়াং ভিডিও করেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিও। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিও। তো চলো আজকে পর্যন্ত, আজকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা কমেডি ভিডিও বা ব্লগে। তো।